আমার মনে হয় পশ্চিমবঙ্গের বাঙালিদের কাছে, হিন্দু বাঙালির কাছে আমি বলতে পারি, কালকে যেটা দেখলেন বা দেখছেন এটা হচ্ছে গাজওয়াতুল হিন্দের ট্রেলার শুরু হয়ে গেছে। এই ট্রেলার আপনারা দেখলেন। প্রথমত বিষয়টা হচ্ছে এই যে কালকে ওখানে যে পতাকা উড়েছে, হামাসের পতাকা উড়েছে, প্যালেস্টাইনের হামাসের পতাকা উড়েছে, ওখানে ইসলামিক স্টেটের পতাকা তোলা হয়েছে। আনসারুল্লাহ বাংলা টিমের আতাউর রহমান বিক্রমপুরী তিনি নিজে গেছিলেন ওখানে। ওখানে ছাত্র বেশি ছিল না, ম্যাক্সিমাম ছিল জঙ্গিরা, যারা কাশিমপুর কারাগার থেকে ছাড়া পেয়েছিল তারা ওখানে গেছিল এবং সেই তারা ইসলামিক স্টেটের পক্ষে জিহাদিরা স্লোগান দিয়েছে। এবং বিভিন্ন যে বুলডোজার আনা হয়েছে, আপনি লক্ষ্য করে দেখবেন, ইউনূস প্রশাসনকে আপনি বলবেন ইউনূস প্রশাসন কী করেছে, শুধু চুপ করে থাকেনি, প্রত্যক্ষ সহযোগিতা করেছে। কারণ এই বুলডোজারগুলো সব হচ্ছে পৌরসভার বুলডোজার, কারণ ব্যক্তিগত বুলডোজার না, পৌরসভা সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তিকে ব্যবহার করে কালকে ওই ভবনগুলোকে ভাঙা হয়েছে। শুধু তাই নয় যে এখন এর পরবর্তী যেটা ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে শুরু হয়েছে বুলডোজার দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙা, এরপর ভাঙবে ঢাকেশ্বরী মন্দির, এরপর ভাঙবে যশোরেশ্বরী কালী মন্দির, এরপরে ভাঙবে কান্তজির মন্দির। সমস্ত ইতিহাসকে ওরা ধ্বংস করবে, কারণ এইটাই ইসলামিক মৌলবাদের শর্ত।